হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদের একটি অন্য ধরনের রান্না করে দেখাবো আমি। চলুন রান্নাটা করতে কিভাবে করব দেখে নিন আপনারা। যাই হোক, এই ফলগুলো দেখে হয়তো অনেকেই ভাবছেন এটা আবার কেমন ফল। এটা আসলে আপনারা অনেকেই চিনবেন, আবার অনেকেই চিনবেন না। এই ফলটা হচ্ছে সুন্দরবন সাতক্ষীরা এলাকার লোকজন খুব ভালোভাবে চিনবেন। এটা আমাদের জাতীয় বন সুন্দরবনের সে বিখ্যাত কেওড়া ফল, যেটা দিয়ে একটি টক রান্না করে দেখাবো আজকে আমি আপনাদেরকে। চলুন টকের মূল পর্যায়ে চলে যাই। আমি কেওড়াগুলো ফার্স্টে বোটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখেন, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটি পাত্রে আমি সামান্য পানি গরম দিয়েছিলাম। পানিটা যখন হালকা গরম হয়ে এসেছে, ঠিক তখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি সেই কেওড়া ফলগুলো। কেওড়া ফলগুলো আমি আসলে সিদ্ধ করে নেব, এই জন্যই ফলগুলো দিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, তার সাথে আমি আরও দিয়ে দিব সামান্য একটু হলুদ। এবার এটা আমি একটু নাকড় দিয়ে নেড়ে হচ্ছে কেওড়া ফলগুলো আমি ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। চলুন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পরে দেখেন ফলগুলো সুন্দর বলক উঠে গেছে। আমি পাত্রের ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে আমি দেখে নিলাম আসলে কেওড়াগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার মনে হয়েছে না, একটু আর একটু সিদ্ধ করতে হবে, যার কারণে আমি ফলগুলো আমি আর একবার ঢেকে দিচ্ছি। তবে এই কেওড়া ফল সিদ্ধ হওয়ার কিন্তু আরও একটি পদ্ধতি রয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ফলগুলো যখন আপনি সেদ্ধ করতে দিবেন সেগুলো কিন্তু পানির নিচে ডুবে থাকবে, কিন্তু ফলগুলো যখন সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে তখন ফলগুলো সব পানির উপরে ভেসে উঠবে। দেখেন আমার ফলগুলো সিদ্ধ হয়ে গেছে কিন্তু, যার কারণে পানির উপর ভেসে উঠেছিল। যাই হোক, ফলগুলো আমি একটি পাত্রে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে একটু ঠান্ডা করতে দিচ্ছি, ঠান্ডা করে দিচ্ছি। আর সেই ফল সিদ্ধ করা পানিটাও আমি পাশে রেখে দিয়েছি। এবার কেওড়া ফলগুলো আমি হাত দিয়ে একটু ভালোভাবে চটকিয়ে নিচ্ছি, বা হচ্ছে ভর্তা, মোট কথা আমি এটা ভর্তা ভর্তা করে নিচ্ছি। তবে এই হচ্ছে কেওড়ার বীজগুলো ফলে একদম চটকাবেন না, তবে তাহলে একটু কষটা ভাব আসতে পারে। যাই হোক, এটা আমি সুন্দর করে ফলটা চটকে নিয়ে ফলগুলো আমি সবটাই আবার সেই সেদ্ধ করা পানির ভেতরে ঢেলে দিয়েছি। দেখেন, ঢেলে দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে আমি এই পানিটাকে আরেকবার হচ্ছে ইয়া ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে ছেঁকে নিতে যাচ্ছি। দেখেন, ছেঁকে নিয়ে আমি ওই বীজ প্লাস খোসাগুলো ফেলে দেব। আর নিচের ওই পানিটা দিয়েই আমি আপনাদেরকে রান্না করে দেখাবো আজকের বিশেষ টক, যেটা হচ্ছে দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
যাই হোক, এবার হচ্ছে আমি সেই বিশেষ টক রান্নাতে চলে যাচ্ছি। চুলায় একটি পাত্র বসিয়েছি, সে পাত্রের ভেতরে আমি সেই টকের পানিগুলো রেখে এবার আমি বলক তুলছি। দেখেন সুন্দরভাবে এটা একটু বলক উঠে, হালকাভাবে একটু বলক উঠে আসলে সেখানে সামান্য পরিমাণে আমি লবণ দিয়েছি, যেহেতু আমার একবার লবণ দেয়া আছে। এবার আমি সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করছি। যদি হচ্ছে টকটা আপনারা একটু মিষ্টি খেতে চান তাহলে চিনিটা একটু বেশি দেবেন, আর যদি টক খেতে চান তাহলে চিনি না দিলেও হবে, সেটা সম্পূর্ণই আপনাদের ব্যাপার। তবে টকটাতে একটু টক মিষ্টি হলে বেশি ভালো লাগে, এই জন্য আমি চিনিটা ব্যবহার করেছি। এবার দেখেন ওই টকের পানিটা আমি সুন্দর করে বলক বলক তুলে নিচ্ছি। আর অন্য পাশে আরেকটি চুলায় আমি আরেকটি প্যান বসিয়েছি, সেখানে আমি এটার হচ্ছে তেলে দেওয়ার জন্য একটি মশলা তৈরি করছি। দেখেন এখানে আমি সামান্য পরিমাণে রসুন এবং দুটি হচ্ছে কাঁচা মরিচ নিয়েছি। কাঁচা, তবে আমি যার কাছ থেকে শিখেছিলাম সে আমাকে বলেছিল এটা শুধুমাত্রই হচ্ছে সরিষা দিয়ে তেলে দিতে, কিন্তু আমার কেন জানি মনে হয়েছে এটা একটু হচ্ছে রসুন একটু কাঁচামরিচ দিয়ে টক মিষ্টি ঝাল হলেই বেশি ভালো লাগবে। যাই হোক আমি এটা দিয়েছি, তবে খুবই মজাদার হয়েছিল আমার টকটা। যাই হোক ওটা আমি একটু ভেজে নিয়ে এবার সেই মশলাটা আমি সেই হচ্ছে টক জলের ভেতরে দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি। এবার এটা সুন্দর করে পানিটা আমি বলক তুলে নিচ্ছি। বলক তুলে নেওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করছি। দেখেন আমার এটা সুন্দরভাবে বলক উঠছে। এটা এবার আমি একটি পাত্রে ঢেলে নেব। একটি পাত্রে ঢেলে নেওয়ার পরে এটা পরিবেশনটা আসলে যার যার ইচ্ছে মতো। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে যাবেন। আর হচ্ছে অবশ্যই রান্নাটা একবার করে দেখবেন। টাটা, বাই বাই বন্ধুরা। রান্নাটা কিন্তু খুবই মজাদার হয়।